Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলো নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে বাগানে ফুল তুলতে এসে দেখছি তরমুজটার কীরকম হাল দেখুন, পুরো নেটের মাঝামাঝি অবস্থায় এসে গেছে আর দুই দিকে ভাগ হয়ে গেছে। কিন্তু এইভাবে থাকলে তো তরমুজটা বাড়তে পাবে না, মোটাও হবে না। তো সেই জন্য অনেক কষ্ট করে আমি দেখলাম যাতে ছিঁড়ে না যায় সেই ব্যবস্থাটা রেখে একটু কোনো রকম করে চেষ্টা করে যদি ভিতরে ঢোকানো যায়। তবে আমি স্পিড ফরওয়ার্ডে দেখালাম, কিন্তু অনেকটাই সময় লেগেছিলো, কারণ অনেক সাবধান নিয়ে করতে হয়েছিল যাতে ছিঁড়ে না যায়। তো যাই হোক, সেটা সাকসেসফুলি হলো। আর আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা আর বৃহস্পতিবার। তো অনেক বছর পরে এরকম বুদ্ধ পূর্ণিমা আর বৃহস্পতিবার একই দিনে পড়েছে, মানে বারটা পাওয়া গেছে আর কি। বৃহস্পতিবারটা পাওয়া যায় না। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো একটা দিন, বৃহস্পতিবার, তারপরে আবার বুদ্ধ পূর্ণিমা দিনটাই খুব ভালো একটা দিন, তারপর আবার বৃহস্পতিবার। তো যাই হোক, এইগুলো অনেক বছর পর পর এরকম হয়। আর আজকে আমি ঠাকুর ঘরে আসতেই প্রথমে গোপালদেরকে ঘুম থেকে ওঠানোটা আপনাদেরকে আবার শেয়ার করলাম, কারণ আমি এখন বেশ কিছুদিন ধরে কিছু কিছু ভিডিওতে আমি গোপালদেরকে ঘুম থেকে ওঠানোটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো সেই জন্য আমি যখন ঠাকুর ঘরে ঢুকলাম তখনই কিন্তু আমি গোপালদেরকে ঘুম থেকে তুললাম আর সেটা আপনাদেরকে দেখালাম। আর আজকে সব জায়গাগুলো একটু সরিয়ে নিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু বৃহস্পতিবার দিন ঘরটা তোলার থাকে, তো ঘরটা তুলে নিয়েছি। ঘর তোলার পরে সব জলচৌকিগুলোকে সরিয়ে একদম পুরো মুছে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি নতুন করে আবার সেই ঠাকুরকে, সব ঠাকুরকে আমি সবার জায়গায় বসিয়ে দিলাম। আর আপনারা অনেকেই হয়তো বলতে পারেন বা অনেকে কমেন্টও করেন, আমার গোপালের জন্য কমেন্ট করেন যে গোপালকে যখন বসাবে তখন একটা আসন দিয়ে বসাবে স্নান টান করানোর পরে। তো আমি বলে রাখি যে আমার যে ঠাকুরের বেদিটা করা আছে সেটা তো ধরুন ঠাকুরেরই বেদি, তো সেই জন্য আলাদা করে ওখানে কোনো আসন লাগে না, কারণ ওটা ঠাকুরের বেদি হিসাবেই তৈরি করা আছে। আর প্রত্যেকটা গোপালকে আসন দিয়ে দিয়ে যদি বসানো হয় তাহলে জায়গাটা অনেকটা লাগে। এবার দেখুন আমার ঠাকুরঘরটা অতটা বড় নয়, আমার ঠাকুরঘরটা ছোট্টর মধ্যেই, তাই অত জায়গা কিন্তু পাওয়া যায় না। তো সেই জন্য আমার অত আসন দিয়ে বসালে একটু অসুবিধা হয়। আর এমনকি আমি নিচে মেঝেতে তো বসাচ্ছি না, আমি ঠাকুরের যেটা বেদি সেখানেই কিন্তু আমি গোপালদেরকে রাখি, বা অন্য সব ঠাকুরকেই কিন্তু আমি এমনিতে যখন পরিষ্কার টরিষ্কার করি, যখন সরিয়ে নড়িয়ে পরিষ্কার করি, তখন কিন্তু আমি এমনিতে ওই ঠাকুরের বেদিটাতে কিন্তু আমি নামিয়ে রাখি। তো আমার মনে হয় না এখানে আলাদা করে কোনো আসন দেবার দরকার আছে। তো কারণটা আমি আপনাদেরকে ভালো করে খুলে বললাম। গোপালদের পুজো করার পরে এবার আমি মা লক্ষ্মীর ঘট ভরে নেবো।
আর আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে বাড়িতে যে পুজোটা হবে সেটা আজকে আপনাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, কারণ আজকে আমি বাড়িতে থাকবো না। তো আমার পুজোটা যেটুকু করার সেটুকু আমি কিন্তু খুব সকালে উঠেই আজকে আমি করে নিলাম, কারণ যেহেতু আজকে আমি বাড়িতে থাকবো না। কারণ হচ্ছে বুদ্ধ পূর্ণিমার দিন আমার বাপের বাড়িতে ধর্মরাজ পুজো হয়, আর সেখানে খুব ধুমধামভাবে হয়। মানে আমাদের ওখানকার ধর্মরাজ খুব জাগ্রত, তো সেই জন্য খুব ধুমধাম করে পুজো হয়। তো সেই উপলক্ষে আমি যাব। তো বাড়িতে যে পুজোটা হবে সেটা আমি আপনাদেরকে আজকে আর শেয়ার করতে পারলাম না। বাকি আমার নিজস্ব যেটা পুজো আমি করে থাকি সেই পুজোটা কিন্তু আমি করে নিলাম, কারণ আমার নিজে আমি যদি যতক্ষণ পুজো না করি ততক্ষণ আমার ভালো লাগে না। আর আগে এরকম করতাম যে ঠাকুরমশাইয়ের ওপরেই সবটাই ছেড়ে দিতাম, যে ঠাকুরমশাই সবটাই পুজো করবেন। কিন্তু কি বলুন তো, ঠাকুরমশাইরা পুজো করতে এসে না এই যে মন সন্তুষ্ট করে একটা পুজো করছি, ফুল দিয়ে সাজিয়ে পুজো করছি, আর ঠাকুরমশাই এসে কী করেন, ঘট তো পাতেন, ঠিক আছে, ঘটের মধ্যে পুজোটা হয়, আর বাকি সব ঠাকুরকে ছুঁড়ে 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 ফুলগুলো দেয়। সেটা আমার একদমই ভালো লাগে না, ছুঁড়ে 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 ফুলে পুজো করেন ধরুন। যদিও ঠাকুরমশাইরা ওইভাবেই পুজো করেন, কিন্তু আমার যেন কেমন কেমন লাগে, একটু ভালো লাগে না। আর এমনিতেও আমার ঠাকুরমশাই বাড়িতে এসে বলেনও যে তুমি এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দাও, তা তুমি তোমার মতো পুজোটা দিয়ে নিও, তারপর বাকি আমি আমার পুজোটা আমি করে দেবো। তো সেই জন্য আমি আমার পুজোটা করে নিলাম, বাকি আবার ঠাকুরমশাই যেটুকু পুজো করার সেটুকু উনি করে নেবেন। এটা আমারও মনে শান্তি হলো যে আমি পুজোটা করে সকালে যেতে পারলাম, আর সবটাই কিন্তু মেনটেন থাকলো। তো এইভাবেই কিন্তু হলো আজকের পুজো। আর বাড়ির পুজোটা আজকে আমি শেয়ার করতে পারলাম না, পরে আবার অন্য সময় আপনাদের সাথে আবার শেয়ার করব। তো এই ছিল আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমার নিজস্ব পুজো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।